দীর্ঘ ছয় বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে বিধ্বস্ত করে ইতিহাস গড়ল বাংলার টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় স্কোরবোর্ডে বেশি রান তুলতে পারেনি বাংলাদেশ, তবে শামীম হোসেনের শেষের ঝড়ে আসে স্রেফ দুশো উনত্রিশ রানের পুঁজি। এই সংগ্রহ নিয়ে বল হাতে ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দেয় বাংলাদেশ। তাসকিন, শেখ মেহেদী, রিশাদ, সাকিবের বোলিংয়ের সামনে এই অল্প রানের তাড়াতেই মুখ থুবড়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের দারুণ বোলিংয়ের দিনে সিরিজে ফেরা আর সম্ভব হয়নি ক্যারিবীয়দের। স্বাগতিকদের তাদের মাঠেই গুড়িয়ে দিয়ে স্বস্তির জয় তুলে নেয় বাংলাদেশ। ক্যারিবীয় দ্বীপে টাইগারদের রোমাঞ্চে ছড়ানোর দিনে আর কি কি ঘটল, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সাতাশ রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয় এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্য ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে ফিল সিমসের দল। সিরিজের শেষ ম্যাচ আগামী আঠারো ডিসেম্বর শুক্রবার। একশো তিরিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেওয়া ওয়েস্ট ইন্ডিজের দলীয় আঠাশ রানে তিন উইকেট তুলে নেয় বাংলাদেশ। উইকেট উল্লাসে শুরুটা করেন তাসকিন আহমেদ। ইনিংসের তৃতীয় ওভারের বোলিংয়ে এসে টানা দুই উইকেট নেন তাসকিন। ডানহাতি পেসারের বলে খোঁচা মেরে লিটন দাসের গ্লাভসে ধরা পড়েন ব্র্যান্ডন কিং। পাঁচ বলে তিনি করেন আট রান। একই ওভারে পঞ্চম বলে ধরা আরেক ওপেনার আন্দ্রে ফ্লেচার ব্যাটের কানায় লেগে ক্যাচ আর উইকেটের পেছনে, সেই ক্যাচও নেন লিটন। দলীয় আঠাশ রানে জনসন চার্লসকে ফেরান মেহেদী হাসান। বাংলাদেশি স্পিনারের এলবির ফাঁদে পড়ার আগে বারো বলে চোদ্দ রান করেন চার্লস। কিংসটাউনের আর্নল্ডস ভ্যালি স্টেডিয়ামের ম্যাচটিতে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। আগে ব্যাটিংয়ে নেমে ইনিংসের শুরুতে হতাশ করেছেন অধিনায়ক লিটন দাস। দ্বিতীয় ম্যাচে পজিশন বদলে লিটন মেরেছে ওপেনিং, কিন্তু লাভ হয়নি। আকিল হোসেনের তৃতীয় ওভারে বল এগিয়ে খেলতে গিয়ে ব্যাট পাননি লিটন, হন স্ট্যাম্পিং এর শিকার। দশ বলে তিন রানে আউট হয়ে শুরুতে বাংলাদেশকে হতাশ করেন অধিনায়ক। লিটনের বিদায়ের পর উইকেটে এলেন আর গেলেন তানজিম তামিম। দলীয় এগারো রানে তিনিও ফিরে যান সাজঘরে। জোড়া ধাক্কা সামলে এগিয়ে যাওয়ার চেষ্টায় বাংলাদেশ, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয় সৌম্য সরকারের রান আউটে। দলীয় উনচল্লিশ রানে রান আউট হন বাহাতি ব্যাটার। আঠারো বলে এগারো রানের বেশি করতে পারেনি তিনি। এত হতাশার মাঝে আশা হয়ে ধরা দেন একাদশে ফেরা মেহেদী হাসান মিরাজ। শট হাঁকিয়ে থিতু হওয়ার আশা জাগান তিনি, তবে সেই আশা ভেস্তে দেন আলজারি জোসেফ। ইনিংসের দশম ওভারে আলজারির করা শেষ বলে পুল করে ছক্কা মারতে গিয়ে স্কোয়ার লেগে সীমানার ক্যাচ দেন মিরাজ। তিন চার ও এক ছক্কায় পঁচিশ বলে ছাব্বিশ রানে শেষ হয় মিরাজের ইনিংস। একের পর এক উইকেট হারানো বাংলাদেশের শেষ হাল ধরেন শামীম হোসেন। শেষের দিকে সাকিবকে নিয়ে দলের রান একশো পার করেন তিনি, আর অপরাজিত পঁয়ত্রিশ রানে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে একশো ছাড়ানোর লক্ষ্য দিতে পারে বাংলাদেশ। সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করতে শামীমের লেগেছে সতেরো বল, আর এগারো বলে নয় রান করেন তানজিম সাকিব। নবম উইকেটে তাদের জুটিতে তেইশ বলে আসে একচল্লিশ রান। এটাই সফরকারীদের সেরা জুটি। বল হাতে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুই উইকেট নেন মোটে। আকিল হোসেন, রোমারিও, রোস্টিন চেজ ও আলজারি জোসেফ নেন সমান একটি করে উইকেট।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।